কি হয়েছে আপনার? খাইবেন? খাবার খাবেন? আই হায় রে, এত উকুন। অনেক বড় ব্যথা পাইছিল, হয়তো কেউ ডাক্তারখানা নিয়ে সেলাই করে দিচ্ছে। ধুয়ে দি, ধুয়ে দি, ধুয়ে দি, ধুয়ে দি, ধুয়ে দি বাবা, এই যে বাবা। আসসালামু আলাইকুম। এ ভাইয়া, কি হয়েছে আপনার? খাইবেন? খাবার খাবেন? খাবার খাবেন? আচ্ছা খাবার আনতাছি, খাবার আনতাছি, খাবার আনতাছি, আগে পরিষ্কার করে দেই। হ্যাঁ আনবো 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 আনবো, রাখেন, এটা দিই, পরিষ্কার করে দেন। হ্যাঁ বুঝতেছি। থাকেন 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 থাকেন, খাবার আইনা দিবো, খাবার আইনা দিবো, এটা রাখেন রাখেন, থাকেন, বসেন বসেন বসেন। আই হায় রে, এত উকুন, উকুন দেখছেন? I high রে, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। উকুন ভরা। হ্যাঁ, অভাব তো নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর চুলকাবে না, এই যে কেটে দিতেছে। কি চুলকান চুলকাইতেছে। একটু একটু ভাই, একটু বাবা, আরে ভাই, আহা কি কষ্ট করে এই কদিন পার করছে। আর চুলকাইবে না, দেন দেন দেন, কেটে দিই।
দেখি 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 দেখি, এই একটু বাকি আছে, দেখি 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 দেখি। এদিকে আসেন, এদিকে আসেন, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ ঠিক আছে। অনেক বড় ব্যথা পাইছিল, হয়তো কেউ ডাক্তারখানা নিয়ে সেলাই করে দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবার দিব, খাবার এনে দিব, রাখেন। ধুয়ে দি ধুয়ে দি ধুয়ে দি ধুয়ে দি ধুয়ে দি বাবা, এই যে বাবা একটু ধুয়ে দি, দাঁড়াও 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 দাঁড়াও। পানি দাও, পানি দাও, সামনে পানি দাও, সামনে সামনে সামনে, মুখ চোখটা ধুয়ে দাও, চেহারাটা ধুয়ে দাও, দাও পানি দাও। এই তো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই জায়গাতে ভাঙছে এর কোনো হিসাব নাই, আল্লাহ যে বাঁচায় রাখছে এইটাই বেশি। হ্যাঁ এ ভাঙ্গা, সব হাত পা ভাঙ্গা, মাথায় অ্যাক্সিডেন্ট। দাও গায়ে পানি দাও, উপরে দাও, দাও এদিকে দাও, অল্প অল্প করে দাও, বেশি দিবাই না, কারণ এটা তো ফাইনাল না, বোঝো নাই? বাস দাও এদিকে দাও, খালি ফ্যানটা দিয়ে গেল বাস। ওয়েট, হুম দাও, এটা বারোটা দাও, এই তো সুন্দর, এই তো ভদ্র ছেলে, কথা শোনে। বোবা কথা বলতে পারেন? দেখি তো হাতটা আর একটু।
দাঁড়াও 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 দাঁড়াও, দাও এবার পানি দাও। বাস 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 বাস, দেখি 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 একটু একটু সোজা তো, এই পাশে নামো, ক্যামেরা পিছনে না। মারো পানি মারো, পুরো উপরে নিচে জড়ায় পানি মারো। বাইন্দেন না বাইন্দেন না, হ্যাঁ হ্যাঁ পাল্টাই দিব পাল্টাই দিব, নতুন পাল্টাই দিব।
ভালো কাজ করতে।
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ। এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। কই গামছাটা কইল তো? ও ভাই গামছা বিনা মুখ আমরা এই দুজনে ধরো দুই পাশে। প্যান্ট খুলবেন না, পাল্টাইতে পারবেন? খুলেন প্যান্টটা খুলেন। আচ্ছা তোমরা দুইজনে দুইজনে দুই পাশ ধরে দাঁড়া উঁচা করবা, হ্যাঁ দুইজনে সুন্দর করে ধরো। এই যে একটু একটু বাবা, একটু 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 কইলাম ঘাড়ের ভিতরে নিয়ে দাঁড়াও। গেঞ্জি গেলে যাক না, নষ্ট হোক না, কি হয়েছে? ধরো ছাড়ো, সাইডে দিয়ে সুন্দর করে ধরে উঁচা করো। দুই পাশ দিয়ে দুইজনে ধরো, ঘাড়ে নিয়ে দাঁড়া করো, দুই হাত দুই ঘাড়ে নাও।
উঠতেছে না রে কাজটা, উঠতেছে না।
আর বাঁকা
ধরো ধরো, হ্যাঁ ধরো, এই পাশে ধরো। হ্যাঁ তুমি বুক বুকটা জড়াই ধরো না, বুকটা ধরো, একটা জড়াই ধরো, দুই হাতে ধরো, তুমি বুকটা ধরো না, দুই হাতে প্যাঁচ দিয়া, বাস এনাফ। ধরে তো না, জান্নাত তো কামাবি কেমনে কামাবি বোঝো নাই? এই তো ঠিক আছে, দেন পাউডার দেন, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। না উনি নিজের ভর ছেড়ে দেয়। ও ভাই বুঝি তো, মানে না পাল্টাইলে কেমনে হইবে? ভিসা নিয়ে গেলে তো ওই জায়গায় বইবো, বুঝেন নাই? এই তো, এই তো বসে নেনে বসে। এই একটা গেঞ্জি লাও, একটা গেঞ্জি লাও, গেঞ্জি লাও। এই যে ভাইয়া, এই নাও। ও ভাই ভিড় করেন না ভাইয়া, এই না, এই তো ঠিক আছে। কি হয়েছে, কানে ব্যথা? দেখি দেখি দেখি, খুশি তো? হ্যাঁ না রাগ করছেন আবার?
মাঝে মাঝে এরকম
আচ্ছা ওনার কি কোনো পরিবার বা আপনারা আশেপাশে কেউ দেখেন যে কাছের লোক আসে বা কিছু এরকম? হ্যাঁ কি আনছো? আই হায় রে, এটা কি কাটা কমালা মাছ ভাইয়া? এটা তো পাগল মানুষ খাইবো, আমরা একটা মুরগির পিস দেন, যাও।
এইটা এটা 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 পরে, এটা পরে, এইটা খাইবেন। এইটা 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 পরে যাবেন, ঘুরেন এদিকে ঘুরেন, পরে যাবেন এদিকে খান। হ্যাঁ এদিকে, এই তো, এই লোক মুরগি আনতে গেছে, দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান, মুরগি আনতে গেছে। হ্যাঁ এই লোন, এই লোন, এই লোন, হাত দিয়ে লোন। আহা জীবন রে। এই লোন, এই লোন।
হুম, হাতে আরেকটা বলে দিয়ে লন।
হ্যাঁ ভাই কিছু বললেন?
ডালবো না।
দিমু?
এই রাস্তা দিয়ে আসা যাওয়া পরে কিন্তু চোখে পড়ে নাই। তো পরে এক ভাই আজকে আমাদের গত দুই তিন দিন আগে ইনফরমেশন দিছে, ভাই এই জায়গায় একটা এরকম ব্যক্তি আছে, যদি আসতেন, কাপড় টাপড় ছেঁড়া অবস্থা ভালো না। তাই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আসি। এখান থেকে কিন্তু চলাফেরা করি, কিন্তু আমাদের চোখে পড়ে না। আবার ওই চোখে না পড়ার কারণ আছে, ঝাল করে দুই তিনজন আছে তো ওর পরিবার আছে, আইসা রাইখা যায় আবার নিয়ে যায়, তো ওই মাইন্ডের কারণে এইখানে আর ফলো করা পড়ে না।
নিয়ে যাবেন না, দিয়ে থাকবে।
ভাইয়া আমাদের কোনো রাখার স্থান নাই, আর এটা আমরা ব্যক্তিগতভাবে করতেছি, এটা কোনো ফাউন্ডেশন না বা সংস্থা না।
দিকে বেসছেন হুজুর, দিকে বেসছেন তো।
কয়দিন আগে একটা লোক দেখলাম পাশে ভাত খাইতে, এর সাথে ভাত খাইতে দেখছি।
মাঝে মাঝে একটা মাঝে মাঝে
এর সাথে ভাত খাইতে দেখছেন, উনিও কি পাগল ধরনেরই?
একটা লোক দেখছি।
ভালো মানে একটা ইয়াং বয়সের পোলা মাঝে মাঝে কলা রুটি চা মা খাওয়া ইয়াং বয়সের পোলা ভাই।
আচ্ছা, আমরা যা ধারণা করতেছি হয়তো তার পরিবার নাই, তার পরনে যে প্যান্ট দেখলাম এটা অন টাইম প্যান্টই, হয়তো কেউ মানবতার খাতিরে পরাই দিয়ে গেছে।
ওনার কাছে।
তো আমার কথা হলো ভাই, যদি এই ব্যক্তিকে চিনেন আপনারা, উনি আর কি জন্ম থেকে মানসিক প্রতিবন্ধী আমার মনে হয় না, বড় ধরনের কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে মাথার একটা সাইডই পুরো বেঁকা হয়ে গেছে, পা ভাঙা, হাত ভাঙা। তো আমার যতটুকু ধারণা মনে হচ্ছে উনি যে কোনো একটা বড় দুর্ঘটনার কারণে অসুস্থ হয়ে গেছেন। তো আপনারা যদি কেউ তাকে চিনেন বা পরিচিত মনে হয়, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কোনো আশ্রম বা কোনো প্রতিষ্ঠান যদি এমন থাকেন যে মানসিকভাবে অসুস্থ বাবা অথবা ভাইদেরকে নিয়ে কাজ করেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদিও এই রিকোয়েস্টগুলো আমরা আমি আগে থেকেও আপনাদের করে আসতেছি, আপনাদের কাছ থেকে কোনো রেসপন্স এমন তো পাই নাই। তো আমারও ইচ্ছা আছে তাদের জন্য একটা আশ্রম তৈরি করার জন্য, হয়তো এটা আমার স্বপ্নও থেকে যেতে পারে বা বাস্তবে পরিণত হতেও পারে। তো আমি আমার মতো চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওগুলো অপরের কাছে শেয়ার করে দিবেন। কথা হলো আমি একা সারা বাংলাদেশে করতেছি, হয়তো এরকম আরো পাঁচজন করতেছে, কিন্তু আমি চাই যে প্রত্যেক জেলায় দু একজন মানুষ এই মেহনতগুলো, এই খেদমতগুলো করুক। অসংখ্য ক্লাব আছে, অসংখ্য এরকমের আপনার প্রতিষ্ঠান আছে যারা শুধু মানব কল্যাণেই কাজ করে। তো মানসিকভাবে যারা অসুস্থ আছে, আমি চাই সেই মানুষগুলো যাতে তাদেরকে নিয়ে কাজ করে। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে কে এম রিয়াজ ইউটিউব চ্যানেলে অন্য কোনো নতুন করে ভিডিওতে। আল্লাহ হাফেজ। যাই তাইলে, হ্যাঁ আপনি থাকেন, আমরা গেলাম, কি বলেন? হ্যাঁ আপনি খান, আস্তে ধীরে খান, এই যে পানি আছে সব আছে, আস্তে আস্তে খান, হ্যাঁ ঠিক আছে, খান, থাকেন।
এই যে নাম কি আপনার?